নমস্কার, আজকে বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন? বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, আর দু হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গলের বছর। অলরেডি আপনার প্রত্যেকে কম বেশি জেনে গেছেন দু হাজার পঁচিশ কীভাবে হিসাব, দুই দুই চার, চার পাঁচে নয়, নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। সুতরাং এই বছরটা হচ্ছে মঙ্গলের। সুতরাং এই বছরটা কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে একটু কম বেশি অস্থিরতার মধ্যে কাটবে। কেন? মঙ্গল হচ্ছে ক্রূর গ্রহ, অস্থিরতা কারক গ্রহ, অগ্নিকারক গ্রহ। সুতরাং দেখবেন আমাদের সমাজে বা আমাদের বিশ্ব সংসারে মানে সারা পৃথিবীতেই কোথাও না কোথাও একটু অশান্তির একটা বাতাবরণ তৈরি হচ্ছে, সবার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, সমাজের উগ্রতা কাজ করছে। সেটা কম বেশি সেই এফেক্টটা কিন্তু আপনার মধ্যে, আমার মধ্যে, সবার মধ্যে সেই এফেক্টটা কম বেশি আসবেই, যেহেতু এটা মঙ্গলের বছর। কেন আমরা এই পৃথিবীর এই জগৎ থেকে আমরা কিন্তু কেউ আলাদা নই, সুতরাং তার এফেক্টটা কিন্তু আমাদের মধ্যেও পড়বে। এবং এই বছরই প্রত্যেকটা গ্রহ ট্রানজিট, দুটো মেজর গ্রহ তার ট্রানজিট হবে, যেমন শনি, যেমনি বৃহস্পতি, যেমন আপনার রাহু, তেমনি কেতু। শনি উনত্রিশে মার্চ কুম্ভ রাশি ছেড়ে তার মূল ত্রিকোণ রাশি ছেড়ে চলে যাবে আপনার মীন রাশিতে, আর রাহু আসবে কুম্ভ রাশিতে মীন রাশি ছেড়ে, আর কেতু কোন রাশি ছেড়ে সিংহ রাশিতে যাবে, আর বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে আসবে। এটা হচ্ছে মেজর ট্রানজিট। এরপর গ্রহ বক্রি হবে, নিচস্থ হবে হবে কিন্তু তারপরেও মঙ্গল দেড় মাস অন্তত চেঞ্জ হবে, সূর্য চেঞ্জ হবে এক মাস অন্তর অন্তর, বুধ চেঞ্জ হবে, শুক্র চেঞ্জ হবে, চন্দ্র চেঞ্জ হবে, সব গ্রহই চেঞ্জ হবে। এবার বুধ, শুক্র, মঙ্গল, রবি এগুলো যখন চেঞ্জ হবে তখন আবার একটা আলাদা প্রেডিকশন আসবে। এটা সারা বছরের প্রেডিকশন আপনাকে আমি দিয়েছি দিচ্ছি। এটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মিলবে আপনাদের সাথে, কম মানে হান্ড্রেড পার্সেন্ট কেনই বলছি না, কেনই বলছি না, যখন মাসিক রাশি ফলে যখন আমি বলবো আপনার আদার্স গ্রহ ট্রানজিটগুলো, তখন এদের সাথে এটা ট্যালি করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট তখন মিলছে। এবার যাদের নামের উপর বেস করে আপনি রাশি জানেন, মনে করেন আপনার রাশির উপর নামের অক্ষর হচ্ছে বৃষ রাশির সাথে আপনার আসছে, সেটা আপনার এখানে মিলবে, এটা মিলবে। কেন আমি এইভাবেই আপনাদের কাছে প্রেডিকশনটা আপনাদের প্রেজেন্টেশন করি। এবার বৃষরাশি লোকেদের জন্য একটু বলি, আপনার একটা কৌতূহল রয়েছে সারাটা বছর আপনার কেমন যাবে। কারণ বৃষরাশির লোকেরা এই যে আগামী বছর শনির বছর, আপনার বন্ধুর বছর হলো, মানে শুক্র হচ্ছে আপনার রাশির অধিপতি, শনির বছর মানে শুক্র শনির কম্বিনেশনটা হচ্ছে বন্ধুর সম্পর্ক, বন্ধুর সম্পর্ক। সুতরাং আপনার এই গত বছর মানে দু হাজার চব্বিশ সাল আপনার হয়তো অনেক কিছু টানাপোড়েনের মধ্যে অনেকে ভালো গেছে, অনেকে খারাপ গেছে, সেটা সমস্ত কিছু ভুলে আমরা আবার নতুন বছর আমরা পদার্পণ করব, নতুন বছর পদার্পণ করব। সুতরাং এই নতুন বছর আপনার শরীর স্বাস্থ্য বলুন, আপনার আর্থিক জায়গাটা বলুন, আপনার ফ্যামিলি লাইফ বলুন, আপনার সন্তান বলুন, আপনার নিজের নিজের বিদ্যা জায়গাটা বলুন, আপনার প্রফেশন বলুন, অর্থাৎ আপনি চাকরি ব্যবসা, আপনি হয়তো বেকারত্বে কাটাচ্ছেন, আপনি অনেক জায়গায় পরীক্ষা দিয়ে পরীক্ষার সাকসেস পাচ্ছেন, এই ব্যাপারগুলো আপনাকে আজকে আমি ইন ডিটেল আপনাকে ডিসকাশন করবো বিষয় আসি প্রত্যেকের জন্য। চলুন তাহলে জেনে নিই। প্রথমে বলি বিষয় আসে আর্থিক জায়গাটা। আর্থিক স্থিতিটা কিন্তু আপনার একটু আপ ডাউন করবে, কোন কোন মাসগুলো একটু সাবধানে থাকতে হবে আপনাকে? জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, খুব ভালো করে শুনবেন, এপ্রিল মাস, অক্টোবর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, অক্টোবর মাস, ডিসেম্বর মাস। এই সময় আর্থিক সিচুয়েশনটা আপনার কিন্তু একটু আপ অ্যান্ড ডাউন হবে, অর্থাৎ একটু চাপ হবে আপনার জন্য। সুতরাং এই সময় কিন্তু আপনাকে বেশি টেনশন নেবেন না, নিজেকে ধীর স্থির রাখবেন। খরচটা বেড়ে যেতে পারে। আপনার যদি সন্তানের সন্তানের খরচ হবে, আপনার যে টু হুইলার বা ফোর হুইলার তার পিছনে এক্সট্রা খরচ হবে, অর্থাৎ রিনোভেশন, রিপেয়ার বা হয়তো কোনো চোটাঘাত, এইসবের জন্য আপনার একটু খরচটা বাড়বে। বাড়িতে কোনো রিনোভেশন করলেন, রিপেয়ার করলেন বা জায়গাটা চেঞ্জ করলেন, সেখানে একটু খরচ হবে। অর্থ কিন্তু একটা লস হওয়ার টেন্ডেন্সি রয়েছে এই মাসগুলোতে। মে মাস থেকে সেপ্টেম্বর মাস, মে মাস থেকে সেপ্টেম্বর মাস কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা বেটার হবে। যে সিচুয়েশনের মধ্যে ছিলেন তার চেয়ে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। মে মাস থেকে সেই সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে, কেননা রাহু কেতু যখন ট্রানজিট হবে তখন কিন্তু আস্তে আস্তে আপনার সময়টা ফেভারে আসবে আপ টু সেপ্টেম্বর। অর্থাৎ এই সময় কিন্তু আপনার যে লসটা হয়েছিল অনেকটা আপনি রিকভারি করতে পারবেন, অর্থাৎ ধনলাভ অনেকটাই করতে পারবেন এবং সেভিংসও আপনি কিন্তু করতে পারবেন। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি, শরীর স্বাস্থ্য জায়গাটা আপনাকে কিন্তু অনেকটাই সচেতন হতে হবে। বিশেষ করে আপনি মানে কোনো ক্রনিক ডিজিজে ভুগতে পারেন, বিশেষ করে কোনো স্পন্ডিলোসিস, ব্যথা, ব্যাক পেন, মাইগ্রেন বা আপনার যে সাইনাসের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু ভোগাতে হবে। পেটের প্রবলেম, চোখের প্রবলেম, কোনো ইনসেক্ট থেকে কামড়িয়ে কোনো ইনফেকশন হতে পারে, ইনসেক্ট কামড়িয়ে ইনফেকশন হতে পারে, কোনো ছোটোখাটো অপারেশন আপনার হতে পারে। সুতরাং এগুলো কিন্তু আপনাকে অবশ্যই খুব সতর্ক থাকতে হবে। সামাজিক লাইফটা বলি, যেহেতু আপনার মধ্যে কিন্তু এই বছরের প্রথম দিকে আপনার মধ্যে একটা দেখার মধ্যে আপনার মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার নিজের লুকটা চেঞ্জ করা, হয়তো আপনি মানে চুলের একটা চেঞ্জ করলে বা মুখের একটা চেঞ্জ বা জামা কাপড় চেঞ্জ, এসবগুলো আপনার মধ্যে একটা চেঞ্জ, আপনি পুরুষ হন বা মহিলাই হন, আপনার চিন্তার মধ্যে অনেকটা পজিটিভ ভাব আসবে। যে আপনার মধ্যে একটা সিচুয়েশন ছিল সবাই একটা রেগে যাওয়ার ব্যাপার, সেই ব্যাপারগুলোতে আপনি অনেকটা বেরিয়ে আসছেন বা আপনার বেটাচ্ছেন, তার চেয়ে রেগে যাবেন, এরকম একটা পজিটিভ ভাব আসবে, যে নেগেটিভ ভাবটা কেটে গিয়ে পজিটিভ ভাব আসবে। জানুয়ারিতে নভেম্বর মাস আপনার কিন্তু লোকজনের সাথে যথেষ্ট সম্পর্কটা ভালো হবে। জানুয়ারিতে নভেম্বর মাস লোকের সাথে সম্পর্ক ভালো হবে, নতুন সম্পর্ক তৈরি হবে, কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। বছরের শুরুতেই পার্টি প্রোগ্রামে যাবেন, কোনো ফ্রেন্ডের সাথে দেখা হবে, নতুন কোনো ফ্রেন্ড হবে, ফ্যামিলির সাথে কোনো প্রোগ্রামে যাবেন, কোনো শুভ অনুষ্ঠানে যাবেন, কোনো একসাথে ঘুরতে যেতে পারেন, অর্থাৎ ট্রাভেল হবে এবং আপনি সামনে বা দূরে কোথাও একসাথে ঘুরতে, অর্থাৎ মনটা অনেকটা ফ্রেশ হয়ে যাবে। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে থাকেন, আপনি যদি কোনো সঙ্গীত লাইনে থাকেন, আপনি কোনো নাচ গান কালচার কোনো প্রোগ্রামের সাথে জড়িত থাকেন, আপনার বা কোনো ক্রিয়েটিভ লাইনে থাকেন, আপনি কিন্তু এই সময় যথেষ্ট সাকসেস পাবেন। অর্থাৎ নতুন কিছু শিখবেন আপনি, নতুন কিছু শেখার প্রতি, নতুন কিছু জিনিসের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে।
চলে আসি ফ্যামিলি লাইফটা। ফ্যামিলি লাইফে কোনো মেম্বারের আপনি কোনো গুড নিউজ পেতে হয় এই বছরে, হয়তো কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। অনেকদিন দীর্ঘদিন ধরে আপনার ফ্যামিলির কোনো মেম্বারে কোনো কাজ আটকে যায়, সরকারি কোনো কাজ বা কোনো চাকরি বা কোনো বিয়ে বা কোথাও যাওয়ার ব্যাপার বা কোনো ফরেন অ্যাব্রোড করার ব্যাপার, এগুলো ব্যাপারগুলো আপনাদের এই বছর আপনি এরকম কোনো সুখবর আপনার যারা হিতাকাঙ্ক্ষী এরকম কোনো ফ্যামিলির কোনো মেম্বার আপনার মেম্বারে আপনি কোনো গুড নিউজ পাবেন। কোনো মাঙ্গলিক কাজের সন্তানের ভাই বোনের কোনো নতুন কিছু কাজ শুরু হবে বা নতুন কোনো যোগাযোগ হবে। ফেব্রুয়ারিতে ডিসেম্বর মাস মাসটা আপনার জন্য মানে আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য যথেষ্ট ভালো। ফ্যামিলি মেম্বারদের ফেব্রুয়ারিতে ডিসেম্বর মাস অর্থাৎ মাসের বছরের প্রথম মাসটা একটু সাবধানে থাকার পর ফেব্রুয়ারি মাসটা কিন্তু সময়টা অনেকটা বেটার আসবে। এই জন্য গাড়ি কেনা, ছোটখাটো ফ্ল্যাট কেনা, এগুলো কেনার প্ল্যান বা এখানে অ্যাডভান্স বা এগুলোর জন্য আপনি প্ল্যান করতেই পারেন। এই সময় কিন্তু আপনি বাড়িতে কোনো হয়তো পশু বা কুকুর বা দামি কুকুর এগুলো কিন্তু কেনার প্ল্যান বা করতে পারেন। অনেকে ইচ্ছা থাকে বাড়িতে একটা কুকুর কিনে আনবো, যদি আপনার সেরম মনে হয় অবশ্যই কিনে আনতে পারেন, সেটাও আপনার জন্য সাপোর্ট দেবে বা ফেভারেবল হবে। সন্তান বা স্টুডেন্টের ব্যাপারটা বলি, সবই এগুলো ফ্যামিলি লাইফের মধ্যেই পড়ছে। আপনি সন্তান থেকে আপনার সন্তানের জন্য আপনি যথেষ্ট গর্বিত হবেন। আপনার সন্তান এই সময় কোনো খেলা বা ক্রিয়েটিভ বা কোনো কালচারাল প্রোগ্রামে যথেষ্ট ইনভলভ হবে, সেখানে সে অ্যাওয়ার্ড পাবে, কোনো সম্মান পাবে, আপনি তার জন্য সম্মানিত হবেন। আপনার প্রতিভার বিকাশ ঘটবে, আপনার সন্তানের প্রতি আপনার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। জুন জুলাই হেলথ নিয়ে প্রবলেম আপনার সন্তানের, আপনার সন্তানের জুন জুলাই মাসটা হেলথ নিয়ে প্রবলেম, বিশেষ করে ইএনটির প্রবলেম, চোট লাগা, পড়ে যাওয়া, ছোট ছোট চোট হাতে অ্যাক্সিডেন্ট হওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে আপনার সন্তান জুন জুলাই মাসটা, বি কেয়ারফুল। এমনকি আগস্ট মাসটাও পনেরো তারিখ পর্যন্ত খুব সাবধান। বিদ্যার্থীদের ক্ষেত্রে যদি আপনি নিজে স্টুডেন্ট হন, আপনার কিন্তু অ্যাচিভমেন্ট আসবেই, আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন, কোনো কাজ সফলতা পাওয়া, বিদ্যা সাকসেস, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ঘটছেই। কোথাও নতুন চাকরি পাওয়া বা কোথাও আপনি অ্যাব্রোডে যাওয়া বা নতুন এতদিন কোনো রিসার্চ করতে যাওয়া বা আপনি এক্সট্রা হায়ার স্টাডি করা বা পার্ট টাইমে কোনো জব খুঁজে সেটা পাওয়া, বা আপনি সরকারি চাকরির পরীক্ষা দিয়েছেন বা কোনো বেটার চাকরি এমএনসিতে বা মাল্টিন্যাশনাল কোম্পানি বা কোনো কোম্পানিতে পরীক্ষা দিয়েছে, পড়াশোনা করতে হতে পরীক্ষা দিয়েছে চাকরি পাওয়ার জন্য, তার কল এসে যাওয়া, এরকম কোনো গুড নিউজ কিন্তু এই বছর আপনার জন্য ঘটবে। অর্থাৎ আপনার জন্য কিন্তু সময়টা ফেভারেবল আসছে আপনার যা স্টুডেন্ট। কবে থেকে সেটা হবে? এপ্রিল মাসের পর থেকে কিন্তু, এপ্রিল মাস থেকে অর্থাৎ যখন সাড়ে সাতই মানে উনত্রিশে মার্চ যখন শনি চলে যাবে আপনার কুম্ভ রাশিতে মীন রাশিতে, তখন কিন্তু সময়টা আপনার অনেকটাই ফেভারে আসবে এবং আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হওয়ার বছর, এটা মনের ইচ্ছা পূরণ হওয়ার বছর। আপনি এই সময় তো কোনো নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমের সম্পর্ক, নতুন কোনো বান্ধবী, নতুন কোনো বন্ধু আপনার জুটতে পারে, কিন্তু বি কেয়ারফুল, মানে আনন্দে কিন্তু গা ভাসিয়ে দেবেন, তাহলে কিন্তু আবার অধঃপতন হতে পারে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফটা কিন্তু আপনার ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু দাম্পত্য লাইফে অনেকটাই বেটার দেখা যাচ্ছে আপ টু ডিসেম্বর। কিন্তু জানুয়ারি থেকে মার্চ মাস আপনার কিন্তু মানে কোনো কাজে এক চান্সে হতে যাবেন, কাজে প্রথমে বাধার সম্মুখীন হয়, তখন মনটা একটু অস্থিরতা কাজে একটু ইরিটেট হয়ে একটু চিটচিটে মেজাজ হতে পারে। লোকে আপনাকে একটু পিছনে লাগতে, লোকে আপনার সাথে কোনো কনস্পিরেসি করতে পারে, আপনার এগেনস্টে কেউ কান ভাঙাতে পারে, এই জিনিসগুলো কিন্তু ঘটবে। এগুলো কিন্তু সাবধান। পার্টনার কিন্তু পার্টনার কিন্তু আপনার সাপোর্ট করে, পার্টনারে কিন্তু ডেভেলপ হবে, পার্টনার আপনার অসুবিধা সুবিধাটা আপনার পাশে থাকবে এবং পার্টনার ধনলাভ হবে। এবং জানুয়ারি থেকে মার্চ মাস পার্টনারের কোনো চোট লাগা, জানুয়ারি থেকে মার্চ মাস পার্টনার কোনো চোট লাগা, পড়ে যাওয়া এবং এই সময় কিন্তু সাবধানে চলাফেরা করে, এগুলো কিন্তু কোনো কারণে ছোট ছোট অ্যাক্সিডেন্ট বা ছোট ছোট অপারেশন হতে পারে পার্টনারের ক্ষেত্রে। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাস কেরিয়ারের জন্য যথেষ্ট ভালো হবে পার্টনারের জন্য। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাস পার্টনারের জন্য যথেষ্ট ভালো হবে। এবং এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে পার্টনারের জন্য এপ্রিল মাস থেকে পার্টনারের জন্য যথেষ্ট ভালো, এপ্রিল মাস থেকে পার্টনারের জন্য যথেষ্ট ভালো। এপ্রিল থেকে ডিসেম্বর আপনার যদি অবিবাহিত, আপনি অবিবাহিত থেকে থাকেন, আপনি যদি অবিবাহিত থেকে থাকেন, আপনার কিন্তু বিয়ের যোগ প্রবল আছে, আপনার কিন্তু বিয়ের যোগ প্রবল হচ্ছে এপ্রিল থেকে ডিসেম্বর মাসের মধ্যে। দাম্পত্য লাইফ ভালো হবে, পার্টনারের কোনো বড় প্রাপ্তি যোগ আছে এবং বৃহস্পতি ট্রানজিট যেহেতু ট্রানজিট হবে, বৃহস্পতি এবং শনি যেহেতু ট্রানজিট হবে, এর প্রভাব কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ প্রভাব কিন্তু আপনার ক্ষেত্রে পার্টনার সাথে একসাথে কোথাও ঘুরতে যাওয়া, যদি আপনি নতুন বিয়ে করে থাকেন এই সময় কোনো হনিমুনে যাওয়া, অর্থাৎ সময়টা কিন্তু অনেকটা আপনার ফেভারে আসবে। এবং মার্চের পর বা এপ্রিলের পর থেকে কিন্তু আপনার জীবনে বড় একটা চেঞ্জ আসবে, দাম্পত্য লাইফে আপনার কিন্তু চেঞ্জ আসবে, অর্থাৎ আপনি এটা নিয়ে কিন্তু বেশি ওরিড হবেন না। যদি প্রোগ্রামটা বুঝতে অসুবিধা, অবশ্যই এখানটা দাম্পত্য লাইফে আমি আমি একদম ভেঙে ভেঙে দিচ্ছি, আপনার বারে বারে শুনবেন, দেখবেন আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্টটা, যে আমি কি বলতে চাইছি, কোন কোন মাস থেকে কোন সময় ভালো কোন সময় খারাপ, পুরো ক্লিয়ার করে বলে দিচ্ছি। এবার চলে আসি প্রফেশনের ব্যাপারটা। প্রফেশনের চাকরি নয়, ব্যবসা নয়, আপনার নিজস্ব কোনো প্রফেশনে থাকবেন। বড় কোনো পদের অফার, বড় জায়গায় আপনার পোস্টিং এরকম পাওয়ার সম্ভাবনা, বা যারা আপনার বেকার দিন কাটাচ্ছিলেন তারা এসে নতুন চাকরি পাওয়া, বা নতুন আপনি হয়তো চাকরি করছিলেন কোথাও, বেটার কোনো চাকরি অফার আসা, এইগুলো কিন্তু, বা ভালো স্যালারি পাওয়া, এগুলো কিন্তু আপনার কিন্তু আসবে। এবং বড় দায়িত্ব ম্যানেজমেন্ট, আপনার যে কোম্পানিতে সেই কোম্পানিতে বড় দায়িত্ব, বড় আপনার গুরুত্ব বাড়বে এবং আপনার পদ প্রমোশন, অর্থাৎ আপনার কিন্তু সমাজের যথেষ্ট সাপোর্ট দেয়। কোনো এমএনসি কোম্পানি বলুন, কোনো বড় আপনার মন মতো জায়গায় কিন্তু আপনি চাকরি পেতে পারেন এবং স্যালারিটাও কিন্তু ডেভেলপ করবে। ব্যবসা জায়গাটা বলি, বড় কোম্পানির সাথে যোগাযোগ হবে, বিদেশি কোনো কোম্পানির সাথে আপনি এক্সপোর্টের ব্যবসা করতে পারেন, বা যে ব্যবসা সেই ব্যবসা রেখে দিয়ে আবার কোনো নতুন একটা ব্যবসা করতে, অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা আপনার ডেভেলপ দেখা যাচ্ছে। আপনি সোশ্যাল মিডিয়া থেকে থাকেন, আপনি মিডিয়া লাইনে থেকে, আপনি কোনো কালচারাল প্রোগ্রামের সাথে জড়িত, আপনি গান বাজনা বা কোনো ক্রিয়েটিভ, বিশেষ করে কোনো থিয়েটার বা কোনো সিরিয়াল, সিনেমা, এই ধরনের কোনো কাজের সাথে জড়িত থাকেন, লৌহ ট্যুর অ্যান্ড ট্রাভেল এবং উকিল, আপনি ফিল্ম লাইন হতে পারে, টেকনিক্যাল লাইন হতে পারে, প্রমোটার, এই ধরনের কাজের সাথে যারা জড়িত আছে তাদের কিন্তু এই বছরটা যথেষ্ট সাকসেস দেখা যাচ্ছে। এবং যারা প্রমোটার, এই সময় যদি আপনি বড় ইনভেস্ট করেন বা প্রপার্টি বা শেয়ারে, সেই সময় ইনভেস্ট করে এই সময় কিন্তু লাভও পাবেন। কিন্তু সুতরাং এই ইনভেস্ট করার ব্যাপারটা বি কেয়ারফুল। এই সময় কিন্তু কারোর সাথে কনসাল্ট করে কোনো দুম করে কোথাও হঠাৎ করে সিদ্ধান্ত ইনভেস্ট করে ফেলবেন না, কারণ আমি ব্যক্তিগত কোনো হরস্কোপ বা ব্যক্তিগত কোনো ডিসকাশন আমি আপনাদের করছি না, ব্যক্তিগত কোনো ডিসকাশন, ব্যক্তিগত হরস্কোপ আমি আলোচনা করছি না, ওভারঅল প্রেজেন্ট করছি। যদি এরকম কোনো ইনভেস্টের ব্যাপার বা কোনো এমনি সুযোগ আসে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নিজের হাতটা দেখান, ফেসটা রিড করিয়ে, নিজের ডেট অফ বার্থটা দেখে অবশ্যই সেই প্রেডিকশনটা করিয়ে তারপরে আপনি ইনভেস্টের রাস্তায় হাঁটুন, তাহলে সেটা আপনি অনেক বেশি লাভবান হবেন। কিন্তু আপনাকে রাস্তাঘাটে চলাফেরা, বিশেষ করে জল, নদী, সমুদ্র, জল, নদী, সমুদ্র, এগুলোতে সাবধান। যদি আপনি অ্যালকোহলিক টেন্ডেন্সি থাকে সেগুলো সেটাও সবার সাথে খাওয়ার ব্যাপারে একটু সাবধান, বি কেয়ারফুল। এগুলো কিন্তু আপনাকে একটু সতর্ক করে দিলাম, এই বছরের জন্য আপনাকে একটু সাবধানে চলতে হবে। যাই হোক, ওভারঅল ডিসকাশন করলে অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন, যতটা লোকেকে শেয়ার করবেন। আমি একটাই রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, আপনার যত পরিচিত সবার কাছে প্রোগ্রাম শেয়ার করেন। আমি খুব বাস্তবিক আপনাদের প্রোগ্রাম দিই, কারণ আমি চাই আপনার আমার প্রোগ্রামটা লোকের কাছে যেন সবাই যেন আমার প্রোগ্রাম দেখে উদ্বুদ্ধ হয়। এবং এর সাথে মাসিক রাশি বা সাপ্তাহিক দৈনিক প্রত্যেক দিন দিয়ে সপ্তাহে দিচ্ছি, প্রত্যেক মাসে দিচ্ছি, আপনারা সেগুলো দেখে অনেক বেশি অনুপ্রাণিত এবং অনেক বেশি উপকারে লাগবে। এবং সব রকম প্রোগ্রামই দেওয়া রয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, ভালো থাকবেন।